হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর কিছু শাড়ি দেখাবো। তবে প্রথমে আমি যে শাড়িটা পরে আছি এটা দূর থেকে একটু দেখাবো। শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, তোষর সিল্কের উপরে সুতার কাজ করা, অলিভ কালারের শাড়ি এবং মাল্টি কালারের সুতা দিয়ে অল ওভার নকশি কাজ করা আছে। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার সিস্টেম হচ্ছে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। ঢাকার বাইরে যারা আছেন তারা অনলি একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিবেন। তো তো চলেন এখন সুন্দর কিছু শাড়ি আপনাদেরকে দেখাই। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে বল প্রিন্টের উপরে সুতার কাজ করা, এখানে অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, কুশি কাটার কাজ করা আছে, হাতের কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, দুইটা কালার কম্বিনেশন, প্রাইড প্রাইড কটনের উপরে সুতার কাজ করা। প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। অনেক নাইস একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। এটার আরেকটা কালার কম্বিনেশন আছে, এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন বা কাঠালি কালারের সাথে ডিপ পিঙ্ক কালার, চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইড কটনের উপরে সুতার কাজ করা, অনেক অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে অনলি দুই হাজার আটশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, পেজে অর্ডার প্লেস করতে হবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা তো চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন, গোলাপি এবং সাদার কম্বিনেশন। এটা তো আর বলে বোঝাতে হবে না কালার কম্বিনেশনটা কেমন কেমন। খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে অনলি দুই হাজার আটশো টাকা। তো চমৎকার সুন্দর শাড়িটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার প্লেস করতে হবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি হাফ সিল্কের উপরে সুতার কাজ করা, নকশি কাজের শাড়ি, অল ওভার কাজ করা, ব্লু কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিতে হবে। এখন যে কালারটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, সেমি পিওর সিল্কের উপরে সুতার কাজ করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখেন প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে এবং অর্ডার প্লেস করে দিতে হবে। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা খুব নাইস একটা কালার কম্বিনেশন, খুবই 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 সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। এখন লাস্ট কালারটা আজকের জন্য দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের অংশটা এবং এটা হচ্ছে শাড়ির ভিতরের অংশটা।
সেমি পিওর সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, খুব নাইস একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তো শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, পেজে অর্ডার প্লেস করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর শাড়ি পারচেস করতে গেলে অবশ্যই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজের সাথে থাকতে হবে। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।